তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে চিবুক।
Hello everyone, good morning. তো এখন বাজে সকাল 9টা। আমি এখনই ঘুম থেকে উঠলাম, কারণ সকালবেলা আজকে উঠতে পারিনি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর মাথাটা না এত যন্ত্রণা করছিলো, ওর জন্য সকালবেলা আর ঘুম থেকে উঠতেই পারিনি। তো উঠতে উঠতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন বাইরের দিকে যাব, একটু ফ্রেশ হবো, তারপর দেখি মা একা কাজ করছে, দেখি কোনো কাজ টাজ থাকে সেগুলো কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরের দিকে। এখানে হচ্ছে আজকে নিরামিষ রান্না হবে আমাদের, কারণ কাল একাদশী আছে, একাদশীর ব্রত করতে হবে, ওই জন্য আজকে নিরামিষই রান্না হবে। ওই জন্য কাঁচকলা আলু দিয়ে আর ডালের বড়া দিয়ে না কী দিয়ে হোক, যাই হোক একটা নিরামিষ তরকারি হবে। আর আলাদা করে মটর ডালের বড়া ভাজা হবে। ওই জন্য আগে কলাগুলোই কেটে নিচ্ছি। এই কলাগুলোতে না এত আঠা থাকে, কাটার পরে মানে হাতটা পুরো কালো কালো হয়ে যায়। আমি আজকে অন্যদিন তেল মাখিয়ে নিই হাতটা একটু, কিন্তু আজকে আর তেল মাখাতেও ভুলে গেছি। অনেকটাই কাটা হয়ে গেছে বলে ভাবলাম থাক, যা হয় হবে। আলুগুলো একটু ছোটো, ওই জন্য আমার কাটতে খুব অসুবিধা হচ্ছে। তো আলুগুলো কাটা হয়ে গেলে আমি যাব স্নান করতে। খুব ঠান্ডা লেগেছে তো ওই জন্য সকাল সকাল একটু স্নান করে নেবো। আর একটা পুচকু ওদিকে বায়না ধরেছে আজকে কুল মাখা খাবে। তো কুল খেতে চাইছিল, কুল মাখা খেতে চাইছিল না, আজকে কুলই খেতে চাইছিল। তো আমি বললাম স্নান টান করে আয়, আমি আর তুই কুল মাখা বানাবো। আমিও খাইনি অনেকদিন ধরে, আমারও ইচ্ছা করছিলো একটু। তো ওকে বললাম তুই স্নান টান করে আয়, তারপরে আমিও স্নান করে নিই, একসঙ্গে বানাবো। ওই সবজিগুলো কাটা হয়ে গেলে আমি যাবো স্নান করতে। এদিকে দেখো আলুগুলো না এতটা ছোট যে আমি মানে খোসাগুলো তুলতেই পারছি না, নখ দিয়ে দিয়ে এরকম খোসাগুলো তোলার চেষ্টা করছি, তাও দেখি উঠছে না। আর তারপরে অনেক কষ্ট করে আলুর খোসাগুলো তুলেছি। এগুলো না লাল আলু, ওই জন্য মানে খোসাগুলো উঠতেও চাইছে না। আর একটু বড় হলে কোনো অসুবিধা ছিল না। এগুলো বাবা দম খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, তো অনেকটাই আছে, ওই জন্য ভাবলাম তরকারিতে এই আলুগুলো দিয়ে দিই। ওই জন্য বটিতে না ছুলতে পারছিলাম না, নখ দিয়েই ছুলে নিচ্ছি আলুর খোসাগুলো। যাই হোক, এইভাবেই অনেকটাই এগিয়ে গেছে কাজ। তো চলো আমি আলুগুলো কেটে নিই, তারপরে যাবো স্নান করতে। স্নান টান করে আসি।
এর মধ্যে ওর থেকে দে, ওগুলো দে।
তো এদিকে আমি স্নান টান করে চলে এসেছি কুল মাখা বানাতে। তো দেখো যে কুল মাখা খাওয়ার জন্য বসেছিল সে চলে এসেছে, কুলগুলো ওই নিয়ে এসছে, ওই জন্য দুজন মিলে বসে গেছি কুল মাখা বানাতে। আমি না কখনো বানাইনি, আগে কখনো বানাইনি, তো ফার্স্ট চেষ্টা করছি, জানি না কেমন হবে না হবে, তাও যা হাতের কাছে কিছু জিনিসপত্র আছে সেগুলো দিয়েই বানাচ্ছি। আর এদিকে না নুন আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে মিশিয়ে রেখেছি, মানে সেটা দেখে আমি আর কুলগুলো দেখে আর নিজের লোভ সামলাতে পারছি না, ওর জন্য আগে একটা কুল খেয়েই নিলাম। আর ও আমার মুখের দিকে তাকিয়ে আছে দেখো কেমন করে, আর নাকে একটু মানে ছিটকে গেছিলো ওই যখন কুলগুলোকে মানে ফাটাচ্ছিলাম তখন, ওই জন্য ওটাকে ফেলে দিচ্ছে। ও বলছে কখন আমি একটু খাবো। আমি একটা কুল তো আগেই খেয়ে নিয়েছি। ওকে বললাম দুটো কাঁচা লঙ্কা নিয়ে আসতে, ও বলছে পিসি বেশি ঝাল দিও না, হচ্ছে আমি খেতে পারবো না। আমি বেশি ঝাল দিচ্ছি না, দুটোই দেবো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তো ওই জন্য ও দেখো আমি খাচ্ছি আর <laughs> কুলগুলো মানে যতক্ষণ না ও ওটাতে রাখছি, বাটিতে রাখছিলাম আর কি, ও নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও যেন আর না খেয়ে থাকতেই পারছে না। তো এর মধ্যে দেবো একটু লেবু পাতা, ওই জন্য ওকে বলছি একটু লেবু পাতা নিয়ে আসতে। যে লেবু পাতা দিলে না ওটার টেস্ট আরও বেশি বেড়ে যায়, টেস্ট যেমন স্মেলটা দারুণ আসে। তো দেখো এর মধ্যে একটু নুন দেবো, এইটুকুই বানিয়েছি বেশি না। এর মধ্যে একটু নুন দেবো, আর তারপর একটু অল্প একটু চিনি দেবো, আর লঙ্কা গুঁড়ো দেবো, একটু ধনে পাতা দেবো, আর ওই লেবু পাতাগুলো নিয়ে আসলে লেবু পাতাগুলো ছোটো ছোটো করে কুচিয়ে দেবো আর কি। তো বলছে পিসি চিনিটা আমি দেবো। তো এবার এটাকে মিক্সড করে নেব, নিয়ে জানি না কেমন টেস্টি লাগবে, ওকেই আগে খেতে দেবো, দেখি কি বলে।
ওই কুলের মধ্যে কয়েকটা লেবু পাতা নিয়ে এসছে, ও লেবু পাতা, পাতি লেবুর পাতা, ওগুলোই ছিঁড়ে দেবো। বেশ সুন্দর একটা সেন্ট বেরোয়, ভালো একটা স্মেল যাতে আসে তার জন্য এটা দিচ্ছি। খাওয়ার সময় না খুব সুন্দর লাগে লেবু পাতাটা দিলে, ওই জন্য আমি একটু কুচি কুচি করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু মাখিয়ে নেবো। লেবু পাতাগুলো না খাওয়া গেলেও বেশ সুন্দর সেন্ট আসে একটা। যেহেতু এখন ঘরে লেবু নেই, তো ওই জন্য লেবুর রস দিতে পারছি না, ওই জন্য লেবুর পাতাগুলোই ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। লেবুর পাতাতে ভালো সেন্ট আসবে।
অনেকদিন ধরেই একটু কুল মাখা খেতে ইচ্ছে করছে, কিন্তু খাওয়া হচ্ছে না, যেহেতু কুল ছিল না বাড়িতে। কুল আছে, মানে জেঠুদের গাছে কুল আছে, কিন্তু ওই গাছটার কুল আমার ঠিক একটা ভালো লাগে না খেতে, ওই জন্য ওই গাছের কুল দিয়ে আর মাখাটা করলাম না। ভাবলাম ওই মানে একটা বাড়ি আছে, এই আমাদের পাড়াটা ছেড়ে গিয়ে একটা বাড়ি আছে, ওইখানটায় একটা কাকুদের বাড়িতে কুল হয়েছিল, তো বৌদি গেছিলো, বৌদি জেঠিমা ওরা গেছিলো, ওরা গিয়ে নিয়ে এসছে। তো ওই জন্য ও নিয়ে আসলো ও কুলগুলো, ওই জন্য এখন ওই কুলগুলো দিয়েই মাখাটা বানাচ্ছি। অনেকদিন ধরেই খেতে ইচ্ছে করছে, কিন্তু খাওয়াই হচ্ছিল না। অবশেষে আজকে বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে। এর মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো, তারপর একটু চিনি দিয়েছি, একটু লেবু পাতা, কাঁচা লঙ্কাও দিয়েছি একটা, একটু ধনে পাতা, এসব দিয়েই বানাচ্ছি। তো ওকে এখন দিই, দেখি রিয়াকশনটা কেমন আসে, কেমন লাগে। ও অবশ্য ঝাল খেতে পারে না, অল্পই ঝাল দিয়েছি, জানি না কেমন লাগবে। খেয়ে দেখ কেমন হচ্ছে। একটু খা, ভালো লাগছে? টেস্টি? ওর তো খুব ভালো লাগছে। দেখি এবার আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। অল্প একটু খাবো, সবার জন্য রাখবো, বৌদিকে একটু দেবো, মা বাবা এলে দেবো। খুব টেস্টি, ভালো লাগছে না? তোর মা কি কোথায়?
বাড়ি।
মা কি করছে?
রান্না।
তো এইটুকুই হয়েছে, অল্প করেই মাখিয়েছি, যেহেতু বেশি একটা খেতেও পারি না আমি, এইসব মাখা জিনিস বেশি খেতেও পারি না, তো অল্পই বানিয়েছি। এর থেকে বৌদিকে দেবো, মা বাবার জন্য রাখবো। তো খেতে কিন্তু দারুণই হয়েছে। আমি ভাবছি না কেমন না কেমন লাগবে, ওই জন্য আর সাহস করে বেশি মাখাতে পারলাম না, কারণ আমি খুব একটা এসব মাখাই না। দিদি থাকতো, দিদি মাখিয়ে দিত তাই খেতাম, এখন তো ও নেই, তাই খাচ্ছি। তো বাড়ি থেকে বাটি নিয়ে আসলো, ওকে একটু দিয়ে দিচ্ছি, ওর মা খাবে, শেষ দিকে দিবি কিন্তু একটু হাতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো দেখো চলে এসেছি আমি মাঠে, আর তো এই ফুলগুলোকে দেখো কত সুন্দর লাগছে না? তো আমি অনেকদিন ধরেই ভাবছি যে একটু মাঠে যাবো মাঠে যাবো, কিন্তু আসাই হয় না। কারণ কি বলতো, আমার প্রতিদিন বিকালবেলায় পড়ানো থাকে, সকালে আমি পড়াতে যেতাম না ঠান্ডার কারণে, ওই জন্য প্রতিদিন বিকালবেলাতেই আমাকে পড়াতে যেতে হতো। ওই জন্য আমি বিকালবেলা কোনো সময় বাড়ি থাকতে পারতাম না। তো এখন ভাবছি ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তো এখন পড়ানোটা আমি সকালেই করিয়ে দিই, কারণ অত সকালে যেতে পারতাম না ঠান্ডার জন্য, কারণ ওদের স্কুল থাকে তো টাইমলি পড়িয়ে আসতে পারতাম না আমি। ওই জন্য এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, এখন যাবো সকালবেলা পড়াতে যাবো, ওই জন্য বিকালটা আমি ফ্রি থাকবো। তো ওই পুচকিটাকে নিয়ে চলে এসেছি আমি মাঠে, দেখো। তো এই ফুলগুলো এত সুন্দর লাগছে, আমি ওকে বলছি যে আমি একটু এই ফুলগুলোর মধ্যে একটু ফটোশ্যুট করি, দেখ না কেমন লাগে। তাও আমাকে কি বলছে না তো, বলছে যে এই ফুলগুলোর মধ্যে ফটোশ্যুট করতে গেলে তোমাকে না টাকা দিতে হবে, হ্যাঁ তোমাকে টাকা দিতে হবে।
তোর মুখে রেখেছিল মরে গেছে।
আমি বলছি কেন টাকা দেবো, যেহেতু ওটা ওদের ক্ষেত তো, তাই বলছি এই ফুলগুলোতে ফটোশ্যুট করলে তোমাকে টাকা দিতে হবে, তাহলে কেমন ভাবো একটু। হ্যাঁ, আর ও দেখো ওর মধ্যে ফুলগুলোর মধ্যে যে পোকাগুলো বসছে না, ও গিয়ে সেগুলোকে ধরছে আর ধরে আমার গায়ের মধ্যে দিচ্ছে। এত বারণ করছে যে ধরিস না ধরিস না, কিছুতেই কথা শুনছে না। ওই জন্য দেখো এত সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। কে কে চেনো বলো তো ফুলগুলোকে দেখতে, এ কত সুন্দর। কে কে চেনো ফুলগুলো একটু বলো কমেন্ট করে। তো বিকালবেলা না মাঠের দিকে আসলে খুব ফ্রেশ লাগে নিজেকে, মানে ওয়েদারটা এত সুন্দর। আর ঠান্ডার সময় আসলে কেমন লাগে জানি না, ঠান্ডার সময় আসা হয় না। আর এখন যেহেতু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, ওই জন্য দেখতে না যেমন দারুণ লাগছে চারিপাশটা, আর তেমন হালকা হালকা হাওয়া দিচ্ছে, নিজেরও খুব ভালো লাগছে ঘুরতে আর কি। তো এটা মানে আমার জেঠুদেরই জমি, আর এই সাইডের জমিটা দেখছো না, এটা আমাদেরই জমি, মানে এটা ফাঁকা আছে, এটাতে হয়তো বাবা অন্য কিছু চাষ করবে হয়তো। আর সামনেই আছে আর একটা, ওখানে কলা বাগান লাগিয়েছে বাবা। এখনো ছোট যেহেতু গাছগুলো। তোকে বললাম যে চল একটু ঘুরেই আসি মাঠ থেকে, অনেকদিন আসা হয় না। ভাবলাম যে একটু ধনে পাতা নেবো, ওই জন্য এসেছিলাম, কিন্তু এসে দেখি সব গাছগুলো বড় হয়ে গেছে, এর থেকে আর পাতা নেওয়ার মতো নেই, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, এখন হয়তো আর পাতাগুলো থাকে না, ফল চলে এসছে গাছে, ওই জন্য আর পাতাগুলো একটাও নেই। কিন্তু যে কারণে আসলাম সেটা আর হলো না। তো চলো ঠিক আছে। এই দেখেছো আবার সেই পোকাগুলো আমার পায়ের মধ্যে দিচ্ছে, কেমন ভাবো একটু। এই নে তোর কুরকুরে প্যাকেট নে, সাথে করে কুরকুরে প্যাকেট নিয়ে এসছে, আমার জন্য একটা পার্ক নিয়ে এসছে, বলছে তুমি পার্ক খেতে পছন্দ করো না, পার্ক নিয়ে।
পারে না।
ওফ ধর ধর এটা ধর, মারবো কিন্তু, ধর এটা, এনে পড়ে গেল কিন্তু,
উড়ে গিয়েছে।
ধর এটা। এইগুলো বাবাই লাগিয়েছিল, কিন্তু এগুলো এখনো ছোট, মানে অনেকটাই ছোট আর কি। তো চলো সামনেটা দেখায়, চারিপাশটা কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কত সুন্দর লাগছে। একটু আগেলে না দেখতে আরো সুন্দর লাগতো।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর একটু দূরেই।
এখন যাচ্ছি আমরা বাড়িতে। এ দেখো মানে জমিটার এই সাইডে সাইডে না এই ছোট ছোট কিছু পাতা পেয়েছি, তো ছোট ছোট কিছু গাছ পেলাম, এগুলোই নিয়ে নিলাম। তো দেখো আবার আমাকে বলছে যে ফটো তুলেছো সেই টাকাটা না হয় পরে দিও, বাড়িতে গিয়ে যে আমাদের জমি থেকে ধনে পাতা নিয়েছো এগুলো টাকা দিয়ে দেবে। হ্যাঁ, তাহলে কেমন একটু ভাবো, সব কিছুর সঙ্গে টাকার সঙ্গে লেনদেন। এখন থেকেই মানে টাকা চেনা ছাড়া আর কিচ্ছু চেনে না, টাকাই চেনে। তো চলো বাড়ির দিকে যাই, অনেকটাই লেট হয়ে গেল।
তো আস্তে আস্তে মাঠের পথ ধরে বাড়ির দিকে যাই। আর এদিকে দেখো,
দাঁত নেই আবার হ্যালো গাইস করছে,
হ্যালো
পড়ে যাবি কিন্তু, ঠিকঠাক ভাবে হাঁট।
আমরা একটু আগে এসেছিলাম।
এটা কাদের ভ্যান রে?
আমাদেরটা বাড়ি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। অনেকটাই সন্ধে হয়ে গেছে, তার জন্য আর কি।
তো বাড়ি যেতে যেতে বলি, তোমাদের যদি আমার video ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।